আপনি কি চান যে যারা বেকার রয়েছে তারা এই পেশায় আসুক?
হুম হুম হ্যাঁ, খুব খুব ভালো একটা উদ্যোগ হবো, খুব সুন্দর একটা বেকারত্বর চাইতে আপনার এটা একটা স্বাবলম্বী স্বাবলম্বী আর কি ব্যবসায় বলা চলে। এটার ভিতরে আপনার লস বলতেই নাই, মোটামুটি লস বলতেই নাই। যারা লস খায় ওরা আসলে পালতে পারে না, এরকম একটা বিষয় আর কি। তো মোটামুটি কিন্তু সবাই যারা বেকার আছে তারা শুরু করুক, আমি এটা চাই। কিন্তু ছোট্ট একটা সমস্যা আছে, এটা হলো আপনার মুরগি স্টক করার চাইতে নিজে স্টক করার সম্ভাবনা বেশি।
কিরকম?
মুরগি যদি আপনার দেখা গেল একটু ওই হালকা একটু গরমেই একটা লাভ দিব, আপনি তিনটা লাভ দিবেন, এরকম আর কি।
মানে ঝুঁকিপূর্ণ?
হ্যাঁ, ঝুঁকিপূর্ণ না, এটা খুব ভালো ব্যবসা আর কি। এটা করতে পারে সবাই, করতে পারে, সমস্যা নাই, যে কেউ করতে পারে, কিন্তু দিলে মোটামুটি ভালো লাভবান হয়ে যাব। আমি মোটামুটি গার্মেন্টসের দোকান করতাম, অনেকের কাছে শুই না, আমি মোটামুটি এটা দিছিলাম। দেওয়ার পরে ভাবলাম যে মোটামুটি দুই তিন বেশ পারলেই বোধ হয় এই বাড়িটা আপনার দেখান, এদিকে দেখান, বাড়িটা সম্ভবত একটু বিল্ডিং টিল্ডিং করতে পারবো, এই এরকম একটা আশাবাদী আছিল। মোটামুটি হ্যাঁ, প্রায় টাকা ওই সারছে। এখন মোটামুটি আর দেড় দুই লাখ টাকা ডিলারে পায় আর কি, ওটি দিলেই মোটামুটি বিল্ডিং আমি দিতে পারবো বাড়িতে আদি কামাই করে, অন্য কামলা টামলা দিয়ে করুন লাগবো আর কি, এরকম একটা পরিস্থিতি হয়ে গেছে মোটামুটি। আর সবই ঠিক আছে
তো আপনার কথার মধ্যে আমি কোনো মানে আগা বা মাথা কোনো কিছু পাইতেছেন, আপনি বা উত্তেজিত এলোমেলো কথা বলতেছেন কেন?
না, উত্তেজিত আসলে উত্তেজিত না, এটা মনের একটা আক্ষেপ। এই দেখেন মুরগিগুলা পালতাছি একটা মাস ধরে, এত কিছু খরচ টরচ করে, কামলা খরচ টরচ দিয়ে যাই হোক মোটামুটি একটা লাভের আশাই তো পালতেছি, তাই না? দেখা গেল আমি যে এক মাস পরিশ্রম করে আপনার দেখা গেল মুরগিতে লাভ তো হয়, ব্যাপক লাভ হয়, পাঁচ ছয় হাজার টাকার মতো যাই কামলা খরচ উঠে, ওই আমার চাইতে এক মাসে মোটামুটি দালালেই মোটামুটি দশ হাজার টাকার মতো লাভ করে ফেলাই দেয়। মুরগি আমার দিয়ে কামলা খাটাইয়া লাভ করে দালাল।
দালালেরা লাভ কেমনে করে, এটা সুযোগ দেন কেন?
সুযোগ দেই, আপনি নেবেন মুরগি, আপনি নেন, আপনি কিনে নেন, নিয়ে বাড়িতে গেলে তোমরা মুরগি আপনি কিনে নিয়ে পাক করে খাবেন। দালাল ছাড়া বেচবো কেমনে?
না, আমার প্রয়োজন নাই।
তাহলে দালাল ছাড়া কেমনে বেচবো? এক দালালের মনে করেন দিব না, রাগারাগি করবো, আরেক দালালের ফোন দিয়ে কয়ে দেবো, এই অমুকের মুরগি আমি কিনছি, তুই কিনিস না, দাম দর করুন যাবো না। এই অবস্থা হলো মুরগির সেক্টরটা। আর এই মুখ।